গতকালকে হচ্ছে পিঠা ছিল, এই কয়েকটা পিঠা ছিল, তো ভাবলাম আজকে সকালবেলা আর অন্য কিছু না খাই, পিঠাগুলোকেই একটু গরম করে নেই। ওখানে হচ্ছে আমি চুলায় চা বসিয়ে দিয়েছি, পিঠাগুলোকে গরম করে নিই।
So hey everyone, welcome back to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করবো সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখালামই তো সকালবেলা উঠেই হচ্ছে ভাপা পিঠাগুলো গরম করে নিয়েছি আর চা বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে খেয়ে নিচ্ছি। আর এখানে ত্রিভ সারাদিন রাত খালি মোবাইলে কার্টুন নয়তো টিভিতে কার্টুন এগুলো নিয়েই আছে।
সকাল থেকে উঠেই তোমার এসব দেখতে লাগে?
তো হচ্ছে আমি নাস্তা খেতে বসে গিয়েছি, তো ভাবলাম ত্রিভকে একটু দিয়ে দেখি সে কি করে, খায় কি না।
হ্যাঁ,
সকালবেলা কিছুই খেতে চায় না, তো দিয়েছি, খাইনি, কি আর করব, <laughs> পরে আমি খেয়ে নিয়েছি।
খালি কোকোমেলন। পিঠা খাবা?
তো আজকে হচ্ছে একটু কাজ আছে, কাজ আছে বলতে আসলে অনেক দিন হয়ে গিয়েছে, শীতের দিনে হচ্ছে মাঝে মাঝে বালিশগুলো একটু রোদে দিলে বা কম্বল টম্বল যা থাকে সেগুলো একটু রোদে দিলে হচ্ছে ভালো লাগে, একটু ঝেড়ে টেড়ে ক্লিন করলে ভালোই লাগে, ঘুমাতে রাতে আরাম লাগে।
নাও। ও।
তো সেই জন্যই হচ্ছে আজকে ভাবলাম যে একটু সব কিছু ক্লিন টিন করে নিই, একটু রোদে দিয়ে নিই। আর সামনেই যেহেতু পূজা, Saraswati Puja, most of the time দেখা যায় যে পূজার টাইমে আমি হচ্ছে একটু বেডশিটগুলো চেঞ্জ করে দিই বা সব কিছু একটু চেঞ্জ করতে পারলে ভালো লাগে। যদিও কিছুদিন আগেই চেঞ্জ করেছি দুর্গাপূজার সময়, তো এত কিছু তো চেঞ্জ করা সম্ভব না, অনেক কাজের প্রেশার হয়ে যায়। তো সেজন্য ভাবলাম জাস্ট বেডশিটটা একটু চেঞ্জ করে দিই আর হচ্ছে একটু সব কিছু একটু রোদ টোদ দিয়ে নিই, ক্লিন করে নিই। পূজা তো হচ্ছে আর বেশি দিন নেই, দু চার দিন আছে, তো ভাবলাম দু চার দিন আগেই করে একটু বসে থাকি। তো ছাদে চলে এসেছি, আর এসে হচ্ছে প্রথমে কম্বলগুলো দিয়ে নিচ্ছি। আর গত তিন চার দিনের বেশ কাপড় চোপড়ও জমে আছে আমাদের, ছোটো মণিরা আসা যাওয়া করেছে, তো দেখা গিয়েছে যে কাপড় জাস্ট স্নান করে কাপড়গুলো ফেলে রেখেছিলাম, কিছু ধোয়া হয়নি। ত্রিবেরও অনেক কাপড় চোপড় হচ্ছে রয়ে গিয়েছে, জাস্ট বালতিতেই পড়েছিল, ধোয়া হয়নি। এগুলো হচ্ছে আজকে সব কিছু ধুয়ে টুয়ে দিব। তো আজকে হচ্ছে আমার এগুলোই কাজ। <laughs> তো চলেন দেখতে থাকেন।
তো কম্বলগুলো ছড়ানো হয়ে গেল, আর ত্রিভ তো সুযোগে হচ্ছে ইচ্ছে মতো খেলে নিচ্ছে। ওকে বলিও নি আসার কথা, নিজে নিজেই চলে এসেছে। এখন বাসায় চলে যাচ্ছি, কিন্তু বালিশগুলোও রোদে দিব ভাবছি।
তো এই তো এরপর হচ্ছে বাসায় চলে এসেছি। এখানে বেডশিটটাই আমি চেঞ্জ করছি, আর তেমন কিছু চেঞ্জ করিনি এবার। বালিশের কাভারগুলো আগেই ছিল, জাস্ট বেডশিটটা চেঞ্জ করছি। আরও একটা কারণ আছে চেঞ্জ করার বেডশিটটা, কারণ ত্রিভ হচ্ছে বেডশিটটা নোংরা করে ফেলে। ও কিছুদিন আগে সর্দি হওয়ার কারণে ও বেশ ভালোই নোংরা করেছে বেডশিট। তো সব কিছু মিলিয়ে ভাবলাম যে বেডশিটটা চেঞ্জ করে নিই, আর যেহেতু সামনেও পূজা, তো একটু চেঞ্জ দেখলে ভালো লাগবে, একটা ওকেশন ওকেশন ফিল আসবে। আর এই যে ত্রিভ হচ্ছে জামা কাপড় পরতে চাচ্ছে না বাসায় এসে, মানে ছাদে তো খেলতে খেলতে ও একেবারে সব কিছু ভরিয়ে ফেলেছিল, ওর জামা কাপড় যা ছিল সব কিছু একদম নোংরা করে ফেলেছিল, ভিজিয়ে ফেলেছিল, তো সেজন্য খুলে দিয়েছিলাম। এখন দেখি যে সে আর ড্রেস পরতেই চাচ্ছে না, তো এই আর কি। আর এখানে হচ্ছে আমি বালিশ টালিশগুলো নামিয়ে নিচ্ছি, জাস্ট বিছানার চাদরটাই আমি চেঞ্জ করেছি, আর কিছু চেঞ্জ করিনি। বালিশের কাভারগুলো আগেই ছিল, জাস্ট একটা কুল বালিশের কাভার চেঞ্জ করেছি। তো হচ্ছে এই তো এবার হচ্ছে বেডশিটগুলো সুন্দর করে বিছিয়ে নিচ্ছি।
তো এই তো এই কাপড়গুলো হচ্ছে বালতিতে নিয়ে নিলাম, এগুলোই হচ্ছে ধুবো, এই বেডশিটটাও ধুয়ে দিব। আর হচ্ছে কিছু কাপড় ছিল উইন্টারের, এগুলো এখন তো আর ঠান্ডা নেই, তো ভেবেছি উঠিয়ে ফেলবো, সেজন্য ধুয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে ট্রিপের সব ড্রেস প্রায় প্রতিদিনই নোংরা করে ধোয়া হয়, আর হচ্ছে এলোমেলোও হয়, তো সেজন্য কিছুদিন পর পরই হচ্ছে আমি ধুয়ে দেওয়ার ট্রাই করি আর কি। তো এই যে এখন হচ্ছে সব ড্রেস গুছিয়ে নিচ্ছি। আর ট্রিপ তো পাগল হয়ে গিয়েছে এগুলো দেখে, কোনটা ধরবে কোনটা না, এমনই করে। তো এই তো মোটামুটি হচ্ছে আমি সব কিছু আলাদা আলাদা করে নিয়েছি। এখানে ওর প্যান্টগুলো আলাদা করে নিয়েছি, ড্রেসগুলো আলাদা করে নিয়েছি। এবার হচ্ছে ভাঁজ করে কোনোরকম ঢুকিয়ে রাখছি আর কি। অত ভালো করে গুছাইনি, কারণ জানি আবার দুই দিন পরে এলোমেলো হবে, তাই কোনো রকম একটু ভাঁজ টাজ করে ঢুকিয়ে নিয়েছি। আর যে বছর উপর দিকে খালি ফ্যান দেখছে, ওর কাজই এটা। ও ছোটোবেলা থেকে ফ্যান পছন্দ করে, শুধু ফ্যানের দিকে তাকিয়ে তাকিয়ে হাসতো ছোটো থেকেই। এখনও হচ্ছে ফ্যান ঘুরতে দেখলে হা করে তাকিয়ে থাকে। ওর কাছে এটা মনে হয় যে খুব আশ্চর্যজনক কিছু।
তুমি এখন মাত্র স্নান করছো ত্রিপ, কি করতেছ? হ্যাঁ, এই এদিকে তাকা, উঠো উঠো, সারাদিন জল ছাড়া কোনো কথাই নেই, উঠ।
তো এই তো এই হচ্ছে গোছানোর পর রুমের অবস্থা। তো সব কিছু একটু ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি। আর এই তো, আর গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে ট্রিপের মিমি যেই বড় মিমি যে ড্রেসগুলো এনেছিল সবগুলো ঠিকঠাকই ছিল, জাস্ট ট্রাউজারটা অনেক বেশি বড়, তো সেটাই চেঞ্জ করতে গিয়েছিলাম আড়ংয়ে। তো চেঞ্জ করে হচ্ছে এই এটা এনেছি আমি, এটা প্যান্ট আর শার্ট একসাথে সেট করা ছিল, এটা এনেছিলাম। আর হচ্ছে আগে যে শার্ট আর টি শার্টটা এনেছিল সেটা ওইটাই ছিল, ওগুলো রেখেছিলাম, ওগুলোর সাইজ মতো হয়েছে, একদম পারফেক্ট হয়েছিল। পারফেক্ট বলতে ছয় থেকে সাত মাস তো অন্তত পরতেই পারবে, তো এই আর কি। তো তার মধ্যে হচ্ছে ওর ট্রাউজারটা চেঞ্জ করতে গিয়ে আমার এই পাঞ্জাবিটা পছন্দ হয়ে গিয়েছিল আর কি আড়ংয়ে। তো সামনেই তো হচ্ছে পূজা আছে, বসন্ত আছে, তো সেজন্য ভাবলাম যে পাঞ্জাবিটা নিয়ে নিই, কোনো একটা দিন হচ্ছে পরানো যাবে। তো এই তো সব কাজটা সেরে আমি আর আমার ছেলে একটু রেস্ট করলাম। আজকে হচ্ছে আবার প্রাইভেট আছে, তো চা খেয়ে নিয়েছি, এখন প্রাইভেটে বেরিয়ে যাচ্ছি। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের ব্লগটা এই পর্যন্তই থাকছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর আমার ব্লগগুলো শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। নেক্সট ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। টিল then সবাই আপনারা অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর আমার পাশেই থাকবেন। টাটা।